আমার আজকের রেসিপি ক্যাপসি পনির। আর বানানো খুব সহজ, খেতেও দুর্দান্ত টেস্টের হয়। আপনারা যদি বাড়িতে বানান এভাবে খুব সুন্দর লাগে কিন্তু ক্যাপসি পনিরটা খেতে। রুচির রুটি, লুচি বা পরোটার সঙ্গে কিন্তু খুব ভালো লাগে খেতে। চলুন তাহলে দেরি না করে দেখে নিই আমার আজকের ভিডিওটি। ক্যাপসি পনির বানানোর জন্য এখানে আমি চারশো গ্রাম পনির নিয়ে নিয়েছি আর পনিরটাকে আমি টুকরো করে কেটে নিয়েছি। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দু চামচ সাদা তেল নিয়ে নিয়েছি ফ্রাই প্যানে। আর পনিরগুলোকে আমি ফ্রাই প্যানের মধ্যে আমি শ্যালো ফ্রাই করে নেব। আপনারা যদি চান তাহলে পনিরগুলোকে কিন্তু ডিপ ফ্রাইও করে নিতে পারেন, কিন্তু আমার মনে হয় শ্যালো ফ্রাই করলেই বেশি ভালো হবে, তেলটাও কম আপনাদের মানে শরীরের মধ্যে যাবে। তাই আমি শ্যালো ফ্রাই করে নিচ্ছি পনিরটাকে। আর এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, সেখানে আমি দু চামচ বা এক চামচ সাদা তেল দিয়ে দিলাম, এক চামচ মতো। আর এখানে পেঁয়াজ, রসুন, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা, একটা গোটা মানে বড় সাইজের পেঁয়াজ, ছ সাত ক রসুন, দু টুকরো আদা, একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কাকে হালকা এখানে ফ্রাই করে নিলাম। এদিকে আমার পনিরটা ভাজা হতে থাকছে, কারণ দুই দিকে আমি বসিয়ে দিয়েছি, কারণ তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা সেই কারণে। আর এদিকে আমি ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি অল্প একটু জল। জলটা হালকা উষুম গরম হলে আমি জলটা বন্ধ করে দিলাম। আর যে পেঁয়াজ, আদা, রসুন ভাজছি তার মধ্যে সাত থেকে আট আটটা কাজু বাদাম দিয়ে দিলাম একই সঙ্গে ভাজার জন্য। এদিকে আমার পনিরটাও ভাজা হয়ে গেছে হাল হালকা গোল্ডেনভাবে। আর সেই পনিরগুলোকে নিয়ে উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে দিলাম, কারণ জলের মধ্যে যদি পনির দেওয়া হয় উষ্ণ গরম জলে তাহলে পনিরটা রান্নার পরেও প্রচণ্ড সফট থাকে। এবারে ওগুলো পনিরগুলো ভিজিয়ে রেখেছি। আর এখানে আমার ভাজা হয়ে গেছে পেঁয়াজ, টমেটো, রসুন এগুলো। তারপর আমি যে ফ্রাই প্যানে পনির ভেজেছিলাম সেই ফ্রাই প্যানেই হালকা একটু তেল ছিল, তার মধ্যেই একটা বড় সাইজের ক্যাপসিকামকে টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটা আমি হালকা শ্যালো ফ্রাই করে নিচ্ছি। আর শ্যালো ফ্রাইও হয়ে গেছে ক্যাপসিকামটা। এখন আমি ক্যাপসিকামটাও নামিয়ে নেব আর পনিরের সঙ্গে রেখে দেব। আর পনিরটা আমার ভেজানো থাকছে এখন। আর এখানে যে মানে পেঁয়াজ, রসুন, কাজু যে মশলাটা আমি করেছিলাম সেটা ভালোভাবে ঠান্ডা করার পর গ্রাইন্ডারের জারে দিয়ে পেস্ট করে নিলাম। এখানে ফ্রাই প্যানে আবারও আমি দু চামচ সাদা তেল দিয়ে দিলাম, তার মধ্যে তিনটে ছোটো এলাচ, এক টুকরো দারচিনি দিয়ে দিলাম। আর এখান থেকে ভালোভাবে সেন্ট এসে গেলে তারপর আমি যে মশলাটা আমি তৈরি করে রেখেছি সেই মশলাটা এর মধ্যে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেব অল্প হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো। এবারে লঙ্কা হলুদ দিয়ে মশলাটাকে লো ফ্লেমে ভালোভাবে কষাতে থাকবো।
আর আর একটা জিনিস দিচ্ছি আপনাদের, বলতে ভুলে গেছি, এখানে কাশ্মীরি রেড চিলি পাউডারটাও কিন্তু হাফ চামচ দিয়ে দিলাম, কারণ কাশ্মীরি রেড চিলি পাউডার দিলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে। দিয়ে দিলাম হাফ চামচ চিনি, আর দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ। এগুলো সব কিছু দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাতে থাকছি। আর মশলাটা যখন লো ফ্লেমে তিন থেকে চার মিনিট কষানো হয়ে যাবে, তখন আমি শাহি পনির মশলাটা ওই এক চামচ, ছোটো চামচের এক চামচ মতো দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু মানে সবজিটা খুব সুন্দর একটা টেস্ট হয়, আর পনিরের তরকারিটা খেতে খুব দুর্দান্ত লাগে। আপনারা চাইলে যে কোনো ভুসিমাল দোকানে আপনারা পেয়ে যেতে পারেন। এখানে মানে একটা পাতা কিনলে বেশি পয়সা লাগে না, পাঁচ থেকে দশ টাকা মতো লাগে বোধহয়, পাঁচ কি দশ। আর সেটা মশলাটা এক দু মিনিট কষানোর পরে, পনির মশলাটা দেওয়ার পরে আমি যে capcicum paneer ভিজিয়ে রেখেছিলাম জলে, সেগুলো দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। আর সেগুলো দেওয়ার পরে মশলার সঙ্গে ভালোভাবে দু থেকে তিন মিনিট আমি কষিয়ে নেব paneer আর ক্যাপসিকামটা। পনিরটা কষানোর পরে আমি জল দিয়ে দিয়েছিলাম হাফ, মানে যে পনিরের জলটা ছিল সেই জলটা আপনাদের স্কিপ হয়ে গেছে, দেখাতে পারিনি। আর তার মধ্যে আমি জলটা দেওয়ার পর কসুরি মেথি দিয়ে দিলাম। আর দু মিনিটের মতো ঢাকা দিয়ে কসুরি মেথি দিয়ে পনিরটাকে হতে দিয়েছিলাম দু মিনিট মতো ঢাকা দেওয়ার পরে। এবারে ঢাকা খুলে আমি পনিরটাকে আরও তিন চার মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রেখে রান্না করে নেব। এবারে তিন মিনিট পরে আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবারে আর একবার ভালোভাবে নেড়ে নিয়ে পনিরটাকে আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে পনিরটাকে নামিয়ে নেব। আর এটা একদম গ্রেভিটাও ঠিক আছে, খুব শুকনো হয়ে গেলেও ভালো লাগে না। আর এটা বেশ মাখা মাখা একটা ভাব আছে পনিরের। এটা আপনারা রুটি লুচি পরোটার সঙ্গে খেতে পারেন, খুব ভালো লাগবে। নিশ্চয়ই দেখলেন খুব তাড়াতাড়িও রান্নাটা হয়ে গেল। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।